বললাম তো মারতে চাইনি আমি, ও বড় মারতে বাধ্য করেছে আমাকে। খবর বলে একটু কথা আর কিছু বলার নেই।
কি অস্ত্র দিয়ে মারলেন?
সালিশি সভায় স্বামীকে প্রাণঘাতী হামলা স্ত্রীর, চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার তালিত দিঘির পাড়ে। বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সালিশি সভা চলাকালীন স্বামীকে ছুরিকাঘাত করল স্ত্রী। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বর্ধমান হাসপাতালে নিয়ে যায় এলাকার লোকজন। জানা যায়, তালিত দিঘির পাড়ের বাসিন্দা পেশায় বেসরকারি নার্সিংহোমে কর্মরত রকি শেখ 6 মাস আগে ভালোবেসে বিয়ে করেন বীরভূম জেলার লাভপুর ঠাকুরপাড়ার বাসিন্দা জোনাকি খাতুনকে। বিয়ের পর থেকেই তাদের মধ্যে নানা রকম অশান্তি চলছিল বলে খবর। বেশ কয়েক মাস ধরে তারা আলাদা থাকতে শুরু করে। জানা যায়, এই নিয়ে বেশ কয়েকবার এলাকার মানুষজনদেরকে ডেকে সালিশি সভা হয়েছে। রবিবার সকালেও দুই পরিবার এবং এলাকার মানুষজনদের নিয়ে সালিশি সভা চলছিল। সভা চলাকালীন হঠাৎই লুকিয়ে রাখা ছুরি বের করে রকিকে আঘাত করে জোনাকি। তৎক্ষণাৎ রক্তাক্ত অবস্থায় রকিকে উদ্ধার করে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর জানাজানি হতেই এলাকার উত্তেজিত জনতার হাত থেকে বাঁচাতে তাদেরকে এক পার্টি অফিসে আটকে রাখা হয়। পুলিশ খবর পেয়ে জোনাকি ও তার বাপের বাড়ির লোকজনদের উদ্ধার করতে এলে উত্তেজিত জনতা মারমুখী হয়ে ওঠে। খবর পেয়ে দেওয়ানদিঘি থানার এএসআই পুষ্পেন দত্ত মারমুখী জনতার হাত থেকে জোনাকি ও তার মাকে উদ্ধার করে দেওয়ানদিঘি থানায় নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
এখানে ঘটনা হয়েছে, আজকে তালিত গ্রামের একটা ছেলের বীরভূমের লাভপুরের একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়। ওদের সংসারে ঝামেলা নিয়ে পার্টি অফিসে বসা হয়েছিল, আলোচনা চলছিল। আলোচনা চলাকালীন মেয়েটা ব্যাগ থেকে ছুরি বার করে ডাইরেক্ট ছেলেটার পেটে ভরে দিল।
কি নাম?
ছেলেটার নাম হচ্ছে শেখ রকি, আমাদের তালিত দিঘিরপাড় বাস স্ট্যান্ডেই।
রকি। কোথায় বাড়ি? উনি কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, ও এখানকারই বাসিন্দা।
আর মহিলা?
মহিলার বাড়ি লাভপুরে। এখন ফার্স্ট ট্রিটমেন্ট করবার জন্য বর্ধমান পাঠাইছি। ছেলেটার অবস্থা খুব খারাপ, ছেলেটার নাড়ি বেরিয়ে গেছে, এই পজিশন আছে।
নারী বাড়ি।
আমরা হসপিটালে আমাদের ছেলেরা নিয়ে গেছে, সাথে আছে, ওখানকার কোনো খবর পাইনি। আমরা দেওয়ানদিঘি থানায় ফোন করেছি, ওখান থেকে পুলিশ আসছে, যে পুলিশ এসে প্রশাসনিক লাইনে কাজ করবে।
মহিলা এখন কোথায়?
মহিলা এখন পার্টি অফিসের মধ্যে, ওদের 7-8 জন আছে, ওদের ফ্যামিলি সবাই এসে সব কটা পার্টি অফিসের মধ্যে আটকানো আছে।
চাবি লাগিয়ে দিয়েছে। আপনার নাম?
আমার নাম শেখ রাজু।
ছাড় চুরের ঘটনা হয়েছিল। ওরা 2.5 লক্ষ টাকা দিয়েছিল, দিয়ে এরা দাবি করলো 7 লক্ষ টাকা লাগবে।
কোথায় হচ্ছিল সেটা?
এই পার্টি অফিসের ভেতরই, পার্টি অফিসের ভেতরই চুরিটা মারলো। দিয়ে পার্টি অফিসের ভেতরই মেয়েটা, আমার বৌমা, হ্যাঁ আমার বৌমা।
কে মারলো ছুরিটা? কে মারলো? মেয়েটা আপনার বৌমা? কি নাম ওনার?
জুনাকি নাম জানি, জুনাকি এইটুকু জানি। দিয়ে বাবা ফাইসালা হয়ে গেল, দিয়ে 7 লক্ষ টাকার ফাইসালা হলো। তাই আমি বললাম এক মাস টাইম নিচ্ছি আমি, এক মাস টাইমের মধ্যে টাকাটা দেবো। দিয়ে মেয়েটার মা বললে মার, আমি তো চড়িয়ে দিবে, ওরম ছেলেটাকে আমার দু এক চড় মেরেছে আগে, তো ওর কাছে ছুরি আছে তো জানি না, ছুরিটা দিয়ে চেয়ারটাকে ঠেলে পেটে ছেলেটার সামনে এগিয়ে গেলো। তুই যেমনি বললে মার, আর ওই ছুরিটা ব্যাগে ছিল, বাপ দেখি নাই আমি, একদম পেটে মারলো আমার ছেলেকে।
কাকে ভালো ছুরিটা? কি নাম?
শেখ রকি, আমি ওর বাবা।
যে এখন ছেলে কোথায়?
ছেলেকে ইমার্জেন্সি হাসপাতালে গেল, ভুঁড়ি বেরিয়ে গেছে, ছুরিটা মেরেছে। 31শে ডিসেম্বর ছেলেটা আমার অ্যাক্সিডেন্ট হয়, এইগুলো সব প্লেট ভরা আছে, এইগুলো সব প্লেট ভরা আছে। এই অবস্থা বাবা আমার, এই অবস্থা করলো।
আপনার নাম?
আমার নাম শেখ দুজা, এইখানেই বাড়ি, এই তো রাস্তা ধারে, তালিত দিঘির পাড় বাস স্ট্যান্ডে, তালিত দিঘির পাড় বাস থানা।
কোথায় বাড়ি? এখানে মানে কোথায়? আরে রাস্তাতে গ্রামে মানে মিউচুয়াল
মিটে গেল টাকা, এই হলো বলে 2.5 লক্ষ টাকা লিচিস, আংটি ছেলে আংটি হারিয়ে গেল, বলে 8 আনা আংটি আছে। দিয়ে এখান থেকে ফাইসালা করে দিলে পার্টির লোক, 7 লক্ষ টাকা ফাইসালা হলো। আমি বললাম এক মাস টাইম, হ্যাঁ আমি রাজি হলাম, যাক ছেলেটাকে বাঁচাবো রাজি হলাম।
আমরা রাজি হয়ে গেছিলেন?
যে 7 লক্ষ টাকা আমি এক মাস টাইম দিয়েছিলাম। দিয়ে এবারে সব রেডি হয়ে গেলে উঠবে, ওর মা যেমনি বললে মার, আর তেমনি ও মার বললে তো আমি ছুরি আছে জানি না, ওর ম্যানি ব্যাগে ছুরি ছিল, নিয়ে এসে দিলে পেটেটা ভরে, ছেলে আমার লাফিয়ে উঠলো।
মারছে মারছে, সবাই মারছে, মা মারছে, বা মারছে, জ্বলাচ্ছে, ও মারছে, জিনিসপাতি সব কেটে নিয়েছে, সোনা দানা টাকা পয়সা সব দিয়েছি মারধর।
আজকে তো একটা তালিতে একটা মীমাংসা করে দিচ্ছিল পার্টি অফিসে, তাহলে আপনার জামাইকে মারলো কেন?
হ্যাঁ, দিয়ে ওই যে পার্টি অফিসে মীমাংসা করে দিয়েছিল।
মেয়ে জামাই
ওটা তো আমরা জানি না তো কিছু, আমরা তো কিছুই বুঝতে পারিনি। আমরা তো মীমাংসা মাইল যেমন মীমাংসা করবো বসে বসে, কি আমরা তোগুলো লোক আসবো? তাইলে আমরা তো মীমাংসা করতে এসেছি, ওই মাঝে মাঝে ওয়াই করবি বুঝতে পারিনি আমি।
এখানকার যারা মীমাংসা করছিল পার্টি অফিসে, তারা বলছে আপনার মেয়ে নাকি পার্টি অফিসে বসেই মীমাংসা করার পর ব্যাগ থেকে একটা ছুরি নিয়ে আপনার জামাইকে আঘাত করেছে।
হ্যাঁ, হুম, না ব্যাগ ছিল না ওর কাছে, ওই কি সে ব্যাগ আর ওর ভিতরে মনে হয় পেনে টেনে বোধ হয় ভরা ছিল, ব্যাগ ওর কাছে ছিল না।
তার ওই মহিলাকে হয় আপনার মেয়ে, ওনার কাছে কি ছিল অস্ত্র?
মেয়ে অস্ত্র আমরা দেখিনি, এখনো পর্যন্ত দেখিনি, কিছুই দেখিনি, তাও আমরা জানি না, আমরা তাও জানি না, ছুরি না কি তাও জানি না।
তাহলে আঘাত মারলো, পেটে ছুরি মেরেছে বলছে তো।
ও যে আমার টাকা দরকার নাই, পেটে ঘুষি দিয়েছে কি দিয়েছে তাও আমরা দেখিনি। আর খালি হাতে আবার আর মোবাইলটাও নিয়ে নিয়েছে, মোবাইলে মেলি নাকি কেন, মোবাইলটাও কাছে নাই ওর।
কোথায় কোথায় বাড়ি আপনাদের? কোথায় বাড়ি?
বললাম তো লালপুর,
কোন জায়গায়?
লালপুর ওই তো ইয়া ঠাকুরপাড়া নাকি, ঠাকুরপাড়া।
আপনার মেয়ের সঙ্গে এই তালিতে ছেলে কতদিন বিয়ে হয়েছিল?
মেয়ে 1 বছর বিয়ে হয়েছে 6-7 মাস, 6-7 মাস থেকে 2 মাস পর সংসার করে, 2-3 মাস সংসার করে ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে অ্যাক্সিডেন্ট নিজে হি করেছে, করে ওখার বয়স আমি লুবো না।
আপনার জামাইয়ের নাম কি?
রকি শেখ,
এই তালিতে বাড়ি?
হ্যাঁ, তালিবাড়ি।